তো এই হলো সেই শু, এটা হলো navia র ফুটবল শু। দেখে বুঝতেই পারছো দুটো চিকের মধ্যে প্যাকিং করা আছে। হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমি কিছুদিন হলো যে একটা অ্যামাজন থেকে একটা ফুটবল শু অর্ডার করেছিলাম, কিন্তু দুঃখের কথা হলো যে আমি যখন ফুটবল শুটা রিসিভ করতে যাই তখন আমাকে ডেলিভারি বয় বলে যে ওখানে নিয়ে আনবক্সিং করে দেখে নিতে। তো আমার অলরেডি আনবক্সিং হয়ে গেছে, তবু তোমাদের সাথে শেয়ার করবো আজকে সেই শুটা। জাস্ট অনেক দিনই হয়ে গেল, জাস্ট আনবক্সিং হয়ে গেছে বলে ভাবছিলাম যে না ভিডিও বানাবো, তবুও মনে হলো যে না তোমাদের সাথে শেয়ার করাটা আমার বেটার হবে। তো চলো একটা ফাঁকা জায়গায় যাই, দিয়ে আনবক্সিং করে তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, যাওয়া যাক একটা ফাঁকা জায়গা দেখে। তো ফাইনালি চলে এলাম একটা ফাঁকা জায়গায়। দেখে বুঝতেই পারছি এটা ফাঁকা জায়গাটা জমির মধ্যে চলে এসেছি। তো এটা আমার কাছে ফাঁকা জায়গা বলে মনে হলো। তো চলো শুটা এবার তোমাদেরকে দেখানো যাক। তো এই হলো সেই শু, এটা হলো navia র ফুটবল শু। তো আমি নিয়েছি অ্যামাজন থেকে। তোমরা যদি চাও অ্যামাজনে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে খুব সহজেই তোমরা নিতে পারবে। আমি যেহেতু অফারে নিয়েছিলাম খুব কম প্রাইজে, প্রাইসটা তোমাদেরকে শেষে বলছি। তো দেখে বুঝতে পারছি প্যাকেটটা, যেহেতু আমার এটা কোনো কোম্পানির প্যাকেটে ভরা নেই, যেহেতু আমার আনবক্সিং আগেই করে ফেলেছিলাম তাই। তো চলো দেখাবো। এটা প্রচুর মেহনতের টাকা, মানে অনেক পরিশ্রম করে এই শুটা নিয়েছি। একটা শখ ছিল যেটা মানে কি বলবো, খেপ খেলে যেতে বলা যেতে পারে, খেপ খেলে নিয়েছি যে অনলাইন থেকে একটা শু নেবো। বেশ খুব একটা বেশি প্রাইস নয়, navia র বুট মানে বুঝতে পারছো খুব একটা বেশি প্রাইসেরও হবে না। আমি খুব কম প্রাইসে নিয়েছি, যেটা আমাদের মার্কেটেই পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু আমার শখের জন্য আমি অনলাইন থেকে নিয়েছি, এটা অনলাইন থেকে নেওয়া, ঠিক আছে। তো চলো তোমার দেখানো যাক। তো প্রথমে এরকমভাবে খোলার পর দেখে বুঝতেই পারছো দুটো চিকের মধ্যে প্যাকিং করা রয়েছে দুটো শু। আমি এরকমভাবেই বার করেছিলাম। তো দুটো শু, তো এটা হলো navia শু। দেখি বুঝতে পারছো রং টঙে আমি তোমাদের চিক থেকে বার করে দেখাই। তো দেখি বুঝতে পারছো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখি বুঝতে পারছো। আর একটা বার করি। তো এই হলো দুটো শু। তো এই শু দুটো আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। তো অ্যামাজনে আমার প্রাইস পড়েছিল 500 টাকার মতো। তো যেহেতু খুব কম প্রাইসে, তো যাই হোক তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। তো চলো এবার একবার পরে দেখা যাক কীরকমভাবে লাগছে। তো ভেতরে একটা কাগজ ভরা রয়েছে, দুটো শুয়ের ভেতরেই একটা কাগজ ভরা রয়েছে। তো এটা পরে কনফিডেন্স লেভেলে এক আলাদা লাগছে। আমি একটাই পরলাম, এটা পরে এখন খেলবো না। কনফিডেন্স লেভেল আলাদা লাগছে, দেখে মনে বুঝতেই পারছো রঙটা কত সুন্দর, দেখে একটা অন্যরকম ফিলিংস লাগছে পরার পর। তো এটা পরে যখন আমি প্র্যাকটিস করবো তখন তো অবশ্যই তোমাদেরকে ভিডিও দেবো। তো কেমন লাগছে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।